Guys, assalamu alaikum. This is Megal and welcome to my channel. So guys, finally নিয়ে চলে আসলাম winter vlog. So winter vlog হচ্ছে আমি চলে যাচ্ছি হচ্ছে নানুর বাড়িতে, মানে নানুর বাড়িতেই তো যাব। সো তোমাদের জন্য নতুন নতুন বিনোদন নিয়ে আসবো, তোমার ব্লগটা দেখো। আসলে আমি নিজেও জানি না যাবো কিনা। সো এই যে তো গাইস, আমি হচ্ছে এখানে রেডি হয়ে গেছিলাম, আর সকালে যে ব্লগ করবো আমি ভুলেই গেছিলাম। আমাকে কেমন লাগছে সবাই কিন্তু জানাবা। আর আমি এটা অনেকদিন পরে মানে ভিডিওটা এডিট করতেছি। সো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে আসছি। এই যে রাত হয়ে গেছে গাইস। সো আমরা এখন জানি না কখন যাব। সো কখন যাব মানে কোথায় যাব, ইন্টারেস্টিং কিছু আছে কিন্তু এখন আমি হচ্ছে যাব পিৎজা খেতে। সো নানু বাসা আসলে তো কিছু খাওয়া দাওয়া হয়, তো যাবো, তোমরা ব্লগটা দেখো। আমরা হচ্ছে যাচ্ছি মেলাতে, আবার কাচ্চি, আরে পিৎজা হাউসে। তো গাইস এদিকে আমরা ভিতরে ঢুকে গেছিলাম। Welcome, welcome, thank you.
কবি না তুই বাবা এরকম
ঠিক কথা বলেছো। তো গাইস এই তো হচ্ছে আমি এখানে মানে বসেছিলাম, আর ওই যে এখানে বাইরের ভিউ দেখতেছিলাম। তো গাইস আমরা হচ্ছে চলে আসছি পিৎজা হাউসে। তো এখানে আমি মেনু দেখতেছি, চলো না আমরাও মেনুটা দেখে আসি। ও বাবা গো, কতগুলা মেনু, মেনু কতগুলো আইটেম।
চিকেনটা দে না,
চিজ পিৎজা নাই।
বারবিকিউ।
তো গাইস এই তো আমাদের পিৎজা চলে আসছে। পিৎজার সাথে তিনটা ফ্লেভারের সস আসছে, নাকি একটা ফ্লেভারের দুটা?
দুইটা মেয়োনিজ।
আচ্ছা, এই যে পিৎজা এখন হচ্ছে সবাই খাবে। আমার হাই দাও, আয়ন হাই দে। এটা হাই দিবে না, নুহা হাই দাও। নুহা আমার ব্লগে আগে থাকতো, এখন হাই দেয় না। তো এখন আমিও হাই দিয়ে দিলাম। গাইস এখন আমরা পিৎজা খাই মজা করে। খাওয়া অলরেডি শুরু করে দিয়েছিলাম। আমাদের পিৎজা খাওয়া শেষ, চলে গেল। পিৎজা খাওয়ার সময় একটু ভিডিও করতে পারি নাই। তো এই তো আমরা চলে যাচ্ছি। আর গা বাই বাই। এখানে welcome লেখা ছিল, এই যে এখানে welcome ছিল, আমরা তো আসি নাই, তো ওয়েলকামটা আমরা করছি না। তো আমি আবারও দেখছি যে এখানে জুতাগুলোর দোকান, আর আমি ভাবছিলাম মানুষটি সত্যিকারের।
এখন জানি না আমরা কোথায় যাব, বাসায় যাব নাকি মেলায় যাব, আমি জানি না। চলো যাই। Guys, আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমি হচ্ছে একটা গান গেয়েছিলাম, সেই গানটা আমি ভিডিওর লাস্টে দিয়ে দিব। সো একটা ছবির মধ্যে হচ্ছে একটা গান বাজবে, সেটা আপনারা শুনবেন। সো আমি জানি না কেমন হয়েছে, কারণ আমি অনেকটা নার্ভাস হয়ে গেছি সবার সামনে। মানে বড় বড় শিল্পীদের মধ্যে ছিলাম আমি। হচ্ছে আমাদের রায়পুরাতে হচ্ছে একটা কনসার্ট হয়েছিল, একটা কনসার্ট হয়েছে, সেই কনসার্টে হচ্ছে আমি গানটা গেয়েছি। সো মামা তো পুরা রেগে মেগে ফায়ার, মানে আম্মুকে এমন বকা বকতেছে, আসতেছে, দাঁড়াও। না, আয়ো, ওরা আমার জন্য অপেক্ষা করছে, গেছে, এখন সময় নেই। শুরু করতে পারি?
ধন্যবাদ।